ধৌত করো। তোমার দাসকে রাখি প্রভু, তার চিন্তার ভাবনার ভার তুমি নাও, তাকে আশীর্বাদ যুক্ত করো, তার ভার তুমি নাও, সে যেন সুন্দর করে বাক্য বলতে পারে প্রভু। সেই বাক্য শুনে আজ আমরা প্রভু এত পর্যন্ত পৌঁছেছি প্রভু গো। তার ভার তুমি নাও যিশু নামে। এবং যতজন এখানে দাঁড়িয়ে আছে প্রত্যেককে তুমি অভিষেক করো প্রভু গো, যেন মুখ ওষ্ঠা তুমি খুলে দাও, যেন তারা আরাধনা করতে পারে। এমন অভিষেক তুমি করো প্রভু, যেন সমস্ত জগৎকে ভুলে গিয়ে যেন তোমার চরণ তলে পড়ে থাকতে পারে। ধন্যবাদ করি, তোমার প্রশংসা করি প্রভু। প্রভু গো, সেই পিছন থেকে সামন পর্যন্ত তোমার রক্ততে ধৌত করো, তোমার আত্মায় পরিপূর্ণ করো প্রভু যিশু নামে, তোমার ধার্মিকতা পরিপূর্ণ করো প্রভু। কারণ তুমি আমাদের ঈশ্বর, তুমি আমাদের মাতা, তুমি আমাদের পিতা। অদ্যই তুমি মনোনীত করেছো মাতার গর্ভ থেকে প্রভু গো। তোমায় ধন্যবাদ করি, যখন আমরা রক্তপিণ্ড আকার থেকে মাতার গর্ভে হচ্ছিলাম তখন থেকে তুমি আমাদের জ্ঞাত আছো প্রভু। তোমাকে ধন্যবাদ করি, তোমার সামনে আমরা অন্য কোনো দেবতাকে রাখি নাই প্রভু গো। তুমি আমাদের মা, তুমি আমাদের পিতা, তুমি আমাদের আশ্রয়, আমাদের ঢাল, আমাদের দুর্গ প্রভু গো। তুমি আমাদের সবকিছু প্রভু। তোমাকে ধন্যবাদ করি প্রভু, তুমি আরেকটি দিন এই বিশ্রাম দিন আমাদের মিলিত করলে, তাই তোমাকে ধন্যবাদ দিই প্রভু। বাকি ভার আমি তোমার চরণ তলে দিলাম। গৌরব প্রশংসা মহিমা দে যিশু তোমায় নামে চাই, আমেন।
সৃষ্টিকর্তা প্রভু মুক্তিদাতা প্রভু রাজার প্রশংসা করো। প্রভুর প্রশংসা, প্রভুর মহিমা, প্রভুর গৌরব তোমরা করো। প্রভু সৃষ্টিকর্তা প্রভু মুক্তিদাতা প্রভু রাজার প্রশংসা করো। প্রশংসা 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 দাও, উচ্চ স্বরে তোমরা নতুন গীত গাও। প্রশংসা দাও, প্রশংসা দাও, প্রশংসা দাও প্রভুকে। প্রশংসা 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 দাও, উচ্চ স্বরে তোমরা নতুন গীত গাও। প্রশংসা দাও, প্রশংসা দাও, প্রশংসা দাও প্রভুকে। এসো নেচে নেচে, এসো তালি দিয়ে, এসো প্রশংসাতে মেতে এসো হৃদয় দিয়ে, এসো উচ্চ স্বরে, এসো সত্যের আত্মায় গান গাই। এসো তালি দিয়ে, এসো প্রশংসাতে মেতে এসো হৃদয় দিয়ে, এসো উচ্চ স্বরে, এসো সত্যের আত্মায় গান গাই। প্রশংসা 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 দাও, উচ্চ স্বরে তোমরা নতুন গীত গাও। প্রশংসা দাও, প্রশংসা দাও, প্রশংসা দাও প্রভুকে। প্রশংসা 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 দাও, উচ্চ স্বরে তোমরা নতুন গীত গাও। প্রশংসা দাও, প্রশংসা দাও, প্রশংসা দাও প্রভুকে। প্রভুর প্রশংসা, প্রভুর মহিমা, প্রভুর গৌরব তোমরা করো। প্রভু সৃষ্টিকর্তা, প্রভু।
প্রভু রাজার প্রশংসা করো। প্রভুর প্রশংসা, প্রভুর মহিমা, প্রভুর গৌরব আজ তোমরা করো। প্রভু সৃষ্টিকর্তা, প্রভু মুক্তিদাতা, প্রভু রাজার প্রশংসা করো। প্রশংসা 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 দাও, উচ্চ স্বরে তোমরা নতুন গীত গাও। প্রশংসা দাও, প্রশংসা দাও, প্রশংসা দাও প্রভুকে। প্রশংসা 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 দাও, উচ্চ স্বরে তোমরা নতুন গীত গাও। প্রশংসা দাও, প্রশংসা দাও, প্রশংসা দাও প্রভুকে। নেচে নেচে এসো তালি দিয়ে, এসো প্রশংসাতে মেতে এসো হৃদয় দিয়ে, এসো উচ্চ স্বরে, এসো সত্যের আশায় গান গাই। এসো নেচে নেচে, এসো তালি দিয়ে, এসো প্রশংসাতে মেতে এসো হৃদয় দিয়ে, এসো উচ্চ স্বরে, এসো সত্যের আশায় গান গাই। প্রশংসা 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 দাও, উচ্চ স্বরে তোমরা নতুন গীত গাও। প্রশংসা দাও, প্রশংসা দাও, প্রশংসা দাও প্রভুকে। প্রশংসা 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 দাও, উচ্চ স্বরে তোমরা নতুন গীত গাও। প্রশংসা দাও, প্রশংসা দাও, প্রশংসা দাও প্রভুকে। প্রশংসা প্রভুর মহিমা, প্রভুর গৌরব আজ তোমরা করো। প্রভু সৃষ্টিকর্তা, প্রভু মুক্তিদাতা, প্রভু রাজার প্রশংসা করো। প্রভুর প্রশংসা, প্রভুর মহিমা, প্রভুর গৌরব আজ তোমরা করো। প্রভু সৃষ্টিকর্তা, প্রভু মুক্তিদাতা, প্রভু রাজার প্রশংসা করো। প্রশংসা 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 দাও, উচ্চ স্বরে তোমরা নতুন গীত গাও। প্রশংসা দাও, প্রশংসা দাও, প্রশংসা দাও প্রভুকে। প্রশংসা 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 দাও, উচ্চ স্বরে তোমরা নতুন গীত গাও। প্রশংসা দাও, প্রশংসা দাও, প্রশংসা দাও প্রভুকে।
প্রভুর প্রশংসা দিতে বলছে।